আসসালামু আলাইকুম। আজকে আমি যে একটা আপডেট দিব সেটা হচ্ছে যে মানে গুরুত্বপূর্ণ একটা টিপস, সেটা হচ্ছে আপনি একেবারে ফ্রিতে এমবি মিনিট আনলিমিটেড চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে, এ টু জেড বলে দেবো, সমস্যা নেই। তো প্লে স্টোরে আসার পরে একটা অ্যাপস নামাবেন, সেটা হচ্ছে এইচ টিটিপি কাস্টম। ওকে, এটা নামা এটা নামাবেন সবাই। এটা আমার নামানো আছে, তো নামাবো, ওপেন করবো। আমার যেহেতু আনইনস্টল করা আছে, আপনারা আনইনস্টল করে নেবেন। করার পরে এটা ওপেনে চাপ দিবেন। দেন আমাদের এই এই নিচে যেগুলো আছে লেখা, এগুলো প্রথমে আপনাদেরগুলো থাকবে না। ওকে, এই নিচেরগুলো এটা এইটুকু আসবে প্রথমে, এখন আপনি কানেক্ট করতে পারবেন না। এই জন্য আপনাকে আরেকটা জিনিস করতে হবে। এটা কিন্তু আপনার আসবে না প্রথমে, এটা নিয়ে আসার জন্য একটা সাইটে যেতে হবে, আমি দেখাই দিতেছি, সেটা আমি লিঙ্ক দিব। তো সেটার জন্য আপনাকে টেলিগ্রামে আসতে হবে। তো টেলিগ্রামটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার টেলিগ্রাম হচ্ছে চ্যানেল। তো এইখানে আমি এই যে লিঙ্কটা দিয়ে দিছি, এই লিঙ্কটা। তো আমি যখন আপনি প্রথমে ওই অ্যাপটা নামাবেন, নামাবে জাস্ট ওইখানে ভেতরে যাবেন, যাওয়ার পরে এই যে এইখানে একটা লিঙ্ক যেটা আমি দিছি, এটার ওপেন লিঙ্কে চাপ দিবেন। ওকে, ওপেন লিঙ্ক, না এইখানে চাপ দেবেন, ওই যে উপরে চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে এরকম আসলো, তারপর এরকম আসবে আপনার। আবার দেখা দিচ্ছি রবি এয়ারটেল ফ্রি ইন্টারনেট, এই এই এইখানে চাপ দেবেন। ওকে, দেওয়ার পরে এখানে আসলো। তারপর দিবেন হচ্ছে কানেক্ট। আগে আমি আমার রবিতে ডাটা ডাউন করে নিই। দেখেন ডাটা ডাউন হলো, দেন আমি কানেক্ট করব। এইটা শুধু রবি এবং এয়ারটেল হবে, ওকে, এছাড়া বাইরে হবে না। কানেক্টিং আছে, তো আমি স্পিড টেস্টটাও আপনাকে করে দেখাবো।
ঘুমাতে পারছেন না? ম্যাগো চেষ্টা করুন আনলিমিটেড কল ডাউনলোড করতে ফ্রি।
আমি ওয়াইফাইটা অফ করে দিলাম,
আপনার দৈনন্দিন জীবনের বিরতি নিন এবং উপভোগ করুন দুই চার সাত লাইভ চ্যাট। নতুন বন্ধুদের সাথে সংযোগের সেরা উপায় আমরা।
একটা অ্যাড ছিল, অ্যাডটা স্কিপ করে দিচ্ছি। ওকে, চলে গেছে। আচ্ছা, অলরেডি কিন্তু কানেক্ট হয়েছে। দেখেন আমার কিন্তু এমবি মিনিট কিছু নেই। সিমে কিন্তু এমবি মিনিট থাকা যাবে না, এমবি মিনিট থাকলে বুঝতে পারবেন না, টাকা এমবি কেটে নিতে পারে। তো এমবি মিনিট যেটাতে নাই সেটা চালাবেন। সেটা আমি রবিতে চালাইছি, রবিতে আমার কোনো ই নেই, এমবি মিনিট কিছু নাই। এখন আমি দেখবো টেস্ট করে যে কীভাবে কীরকম চলতেছে। আমি ইউটিউবে যাবো। ওকে, দেখেন আমার কিন্তু এমবি নাই, ওই যে সিং ইন টু নেটওয়ার্ক লেখা উঠছে, আমার কিন্তু এমবি নেই, এটাই তুমি বুঝতেই পারতেছেন, সিং ইন টু নেটওয়ার্ক, তার মানে আমার যে এমবি নেই এটা বুঝতেই পারতেছেন। তো এখন যদি আমি একটা ভিডিও প্লে করি যে মানে কত স্পিড, আচ্ছা একটা সিআইডি দেখি করে দিই, দেখেন দেখতে পারবেন স্পিড কেমন। দেখেন আটশো কেবি, সাতশো কেবি ভালো কিন্তু টানতেছে। ওকে, পাঁচশো,
সাহসী ছিলে তোমরা।
একটু স্পিডটা দেখব। দেখেন আমি স্কিপ করে দিচ্ছি, দেখেন তারপর কত তাড়াতাড়ি প্লে হচ্ছে, মানে সাথে সাথে প্লে হচ্ছে। ভালো একটা স্পিড, বুঝতে পারছেন? মানে একটা অনেক কাজে খাটবে। এটা আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, তবে বিকাশ নগদগুলো চালাতে পারবেন না। এখন অ্যাপসটা তো আপনারা পেয়ে গেলেন, কিন্তু যদি আপনারা এটা এই লিঙ্কটা পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউবে যে আমি ভিডিওটা আপলোড করব তখন এই ইউটিউবের নিচেই আমার এই টেলিগ্রাম জয়েন লিঙ্কটা দিয়ে দিব, আমার চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব, বা ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিতে পারে, যেখানে দেবো ওইটা এখান থেকে নিয়ে নেবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও ভিডিও পাবেন অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।